আরে তাড়াতাড়ি। আরে আসছে নেও ভিতর ভিতর দেখ, আয় আয় সামনে আয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? টিজার দেখে হয়তো সবাই বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো ঘোরার মাঝে তো অনেক কিছু মন চায়, তো অনেকে যে পার্কে যায়, রেস্টুরেন্টে যায়। তো আজকে আমরা যাব একটু প্রকৃতিক পরিদর্শন করার জন্য। তো অতি ফার্স্টে আমরা একটা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে সুন্দরভাবে চলে যাচ্ছি। তো বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা মেঘলা আকাশ, জানি না বৃষ্টি হবে কিনা। অবশেষে দেখা যাক বৃষ্টি কতদূর কি হয়। তো দোয়া রাখবেন আপনাদের যেন পুরো এপিসোডটা সুন্দরভাবে দেখাতে পারি। তো এসে পড়লাম সামনাসামনি আমাদের গন্তব্য। তো চলুন সবাই। দেখুন এমন একটা জায়গায় আসছি আমরা, পিছনে ফুটবল খেলার মাঠ, ফুটবল খেলা হইতাছে। তো সেটা আপনাদের হাতের আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করছি, পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। তো চলুন সামনে দেখা যাক। তো এখানে একটা পুকুর আছে, পুকুরে মাছ চাষ করে, তার মধ্যে কিছু গাছ আছে, সেই গাছগুলির মধ্যে বসতে খুবই ভালো লাগে। তো সেই সিনারিগুলো আপনাদের দেখানোর জন্য আসছি সাধারণত। এই দেখুন বিলের মাঝখানে একটা সুন্দর একটা পুকুর, সেই পুকুরে অনেকে গোসলও করে, সাথে একটা হিজল গাছ আছে। বিশেষ আকর্ষণ হলো সেই হিজল গাছটা। সেই হিজল গাছের কিছু অংশ দেখাবো, আর পুকুরের চারপাশটা আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এই সেই হিজল গাছের পাড়টা, এখানে অনেকে আসছে ঘোরার জন্য। দেখুন এই যে সেই হিজল গাছটা, হিজলের পাতা নেওয়ার জন্য এক একজনে কি পাগলামি করবে দেখেন। এগুলো দেখছেন দ্বীপের মতো গাছ গাছের দাঁড়াইছে। আর ওই দূরটার মধ্যে আপনাদের ফুটবল খেলার মাঠের কথা বলছিলাম, এ দেখুন সেই ফুটবল খেলার মাঠটা, ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে, খুবই ভালো লাগে। এখানে মাঝখানে একটু পুকুর, দূরে একটা মাঠ, খুবই ভালো লাগে। তো উপভোগ করতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
এই যে ওদিকে আসুন,
হ্যাঁ রে, হিজলের ফুল নেওয়ার জন্য একজনে পলিথিন ভরে নিচ্ছে, দেখুন কি অবস্থা।
মালিক চলে আসবে, আম গাছের মালিক চলে আসবে। এই যে আম গাছের মালিক, আম গাছের মালিকই তো আমার ভাই।
এনে এনে
তুই দেখ, একটা পারলে।
আর নাই ওই রোডে তো আম গাছের মালিক চলে আসিছে। তিন দেখে আমার না এই এটা করো।
না, এটার নাম বলে শক্ত।
এই দিক মূলত
এতক্ষণ ফুল তো নিচ্ছে, আবার নাকি সুর হটাইছে, হিজলের বিচি নেবে। সে বিচি দিয়ে কি বাবুল না কি বানাবে সেগুলোর ব্যবস্থা করতেছে। মহা বিপদ।
আমি
নে।
আমি তো যাইছি।
এই নে, এই নে, এই যে না পারি না, দাঁড়া দাঁড়া, আমি করে
আপা আমার দাও সব তোমার পকেটে পড়ে। এখন আমরা অবহেলা করছি, এখন এই নিতাছি গাবলা গাবলা।
নে।
ছেড়ে দিলাম হলো।
ওই বারো পিছে করো। আরে নে, আমরা সবাই তো স্যার খালি দিবি।
বাস বাস,
আরো আরো আরো।
না ওটা শক্ত না যায় না।
আমায় দাও, আমায় দাও, উগলি না, উগলি না, উগলি না, উগলি দাও, দাও।
হিজলের বিচি পাওয়ার জন্য এখন আমারও হেল্প করতে হয় তাদের। কি অবস্থা, তারা হিজল বিচি নেবে।
কো এদিকে এরপর খামার দেবে।
এর মাঝে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে খরগোশে ঘাস তোলার জন্য। তারা খরগোশে ঘাস নেবে বাসায়, সেই কারণে এক ক্ষেতের ভিতরে নেমে গেছে খরগোশে ঘাস নেওয়ার জন্য। দেখুন কিভাবে খরগোশে ঘাস উঠে যেতেছে, ভাবতে মজাই লাগে। কেউ হিজলের বিচি হাতে নিয়ে ঘুরতেছে, কেউ খরগোশে ঘাস তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কি অবস্থা, আরেকজনে বসে বসে চারিদিকে ক্যামেরা শুট নিতেছে। হঠাৎ করে বাসায় থেকে একটা ফোন আসছে, কারেন্টের নাকি একটা সমস্যা হয়েছে, কারেন্টে কোন খাম্বা নাকি জ্বলে গেছে, সেই খাম্বা কাজ করার জন্য লোক আসতেছে। এখন আমার বাসার কি অবস্থা তা আমি জানি না, তাই অতি তাড়াতাড়ি বাসায় যেতে হবে। দেখা যায় এই মুরব্বী কি কোথায় বসে রয়েছে দেখছেন, কি বলবো, হাসতে পারি না।
বাইরে দেখাবো।
তো অনেক লোক আসা যাওয়া করতেছে কারেন্টের ব্যাপারে, কারণ কারেন্ট না থাকলে তো বেজাল একটা সমস্যা। কি বলবো, দেখি কি অবস্থা। অতি তাড়াতাড়ি বাসার দিকে চলে আসতেছি। তো রুটের মাঝে দেখি কি হইতাছে কারেন্টে। এই দেখুন কত মানুষ এখানে জড়ট হয়ে রয়েছে মানুষগুলো। দেখা যাক কারেন্টে কি পরিস্থিতি।
হ্যাঁ, অবশেষে বুঝতে পারলাম নারিকেলের এক ডাইকা ওটার মধ্যে তারটার মধ্যে পড়ছে, ওখান থেকে ফায়ার করছে, ফায়ারে থেকে আর তারটা খারাপ হয়ে গেছে। রাস্তায় আসার দিকে এক ভাড়াটিয়া ছেলে কি সুন্দর পাখির বাচ্চা ধরে নিয়ে আসছে। আসলে পাখিটা ধরা ঠিক না, কিন্তু বাচ্চা মানুষ কি বলবো, মনটা খারাপ করবে। ওই সুন্দর করে পাখির বাচ্চাগুলিতে রাখছে, ভাবতে ভালো লাগে।
খাওয়া
দেখেন কত সুন্দর করে ওর সেবা যত্ন করতেছে, খাইয়ে দিতেছে। এই দেখিস ব্যথা জানি না পায়, মারা জানি না যায়। কয়টা ধরছস দেখিস।
কয়টা?
ঘুমায় আসলো একদম।
একটু খাওয়া, আমি দেখি। খাতাটা সরা,
যাই দোল কালকে না ঘুমায় আসলো এমন এমন সাদা সাদা লেজটা কত বড়।
একটু খাওয়া, একটু খাওয়া, আমি দেখি, আমি যাবো। পানি খান তো, পানি খাওয়াই।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
দাঁত দেওয়া উনি
তো ভালো থাকবেন আবারও অ্যাগেন, আল্লাহ হাফেজ।
দেখ দাঁত দেওয়া উনি মাসে ওই দোল দেখ দাঁত দেওয়া উনি মাসে।